আসসালামু আলাইকুম সবাইকে, কি খবর সবার, কেমন আছেন? আমি আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ যেভাবে রেখেছে ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে ভাবলাম আমার ভিউয়ার্সদের সাথে একটু কথা বলি, কারণ আজকে ছোট একটা ভিডিও আমি দুপুরে শেয়ার করেছি। তো একটা কথা মানে কালকে থেকে না হঠাৎ মানে মানে চিন্তা করতেছি, তো ভাবলাম ওইটা একটু শেয়ার করি আপনাদের সাথে। আসলে না প্রতিটা মানুষেরই মাঝে মাঝে একা সময় কিছুটা পার করা দরকার, তাহলে অনেক কিছু মানে চিন্তা ভাবনা করতে পারবেন, মানে মনে পড়বে অনেক কিছু। যেমন কালকে আমার বাসায় কেউ ছিল না, আমি একা। তো একা থেকে নামাজ পড়লাম, কোরআন শরীফ পড়লাম, নিজের সাথে নিজে অনেকক্ষণ কথা বললাম। আসলে একা থাকাটা মাঝে মাঝে আসলেই দরকার। এটা আমি বুঝতাম না যে মানুষ স্পেসটা কেন চায় যে আমাকে কদিন একটু একা থাকতে দাও, এগুলো নাটক সিনেমায় দেখছি। বাট এখন নিজের জীবন দিয়ে সেটা উপলব্ধি করতেছি, আসলেই মানুষের কিছুটা সময় নিজের জন্য বের করা উচিত বা নিজেকে নিজের একটু সময় দেওয়া উচিত। তো আমি ওইটাই চিন্তা করছিলাম, আসলে কি কার জীবনে কখন কি ঘটবে সেটা কিন্তু কেউই বলতে পারে না। আমরা মনে করতেছি যে আজ আমার আমার ভাগ্যে যেরকম মানে ভালো জিনিসটা চলতেছে সেটা চলতেই থাকবে, বা আজকে আমি একটু খারাপ অবস্থায় আছি, আমার মনে হয় সারা জীবনে এই দিনটাই থাকবে, মানে এমনই। আসলে না, আমার এই চোখ দিয়ে অনেকগুলা মানুষের ভরা পুরা সংসার আমি দেখেছি, আবার তাদের একদম বাড়িঘর ছাড়া হয়ে যেতেও দেখেছি। তারপরে কি বলবো, মানুষের ষোলো বছরের সংসার, চব্বিশ বছর ধরে মানুষটাকে চেনে, সেই সংসারও ভেঙে যেতে দেখেছি। তো এটাই চিন্তা করি যে দুনিয়াতে কিসের জন্য আল্লাহ পাঠাইছে বা কিসের আশা নিয়ে আমরা এত যুদ্ধ করি, এত সংগ্রাম, আবার এত কিছু রেখে একদিন চলে যেতে হবে। তো মাঝখানে যে দিনগুলো আমাদের, সেগুলোই হলো আমাদের যুদ্ধ, দুশ্চিন্তা, এটা সেটা, ভবিষ্যৎ। তো এখন কেউ কেউ বলে, মানে তারা যে খারাপ চায় ব্যাপারটা তা না, যে সামনে কি হবে, ভবিষ্যৎ কি হবে। তো আমি চিন্তা করি, আচ্ছা ভবিষ্যৎ কি কেউ দেখেছে বলেন? আমি যেই কয়টা বছর বেঁচে আসছি, মানে এখন আছি, আমি সামনে কি ওই কয়টা বছর বাঁচব, এটা আমি চিন্তা করি। এখন না ইদানিং আমার দেখা গেছে যে ভিতরে একটা চেঞ্জ আসছে, আমার একা থাকতে একটু ভালো লাগে। তার মানে এই না যে কারোর সাথে থাকবো না, ওইটা না, মানে নিজেকে নিজে সময় দিতে ইচ্ছা করে। যেরকম আগে যেমন সবার সাথে একটু কমিউনিকেশনটা বেশি হতো, আত্মীয় স্বজন এটা সেটা। তো এখন দেখা গেছে যে এটা কোনো খারাপ পরিবর্তন আমি সেটা বলবো না, নিজেকে একটু রিজার্ভ রাখতেই এখন আমার ভালো লাগে।
তো এখন দেখা গেছে যে ফোন খুব দরকার ছাড়া আমি কারো কাছে ফোনও করি না। আর আমাদের ভাই বোনদের আসলে অতটা সময় নাই যে কাজকর্ম রেখে সারাদিন ফোনে আলাপ করব। ওই টুকটাক যতটুকুই, যতটুকু দায়িত্বর মধ্যে পড়ে, যতটুকু কর্তব্য আমরা ঠিক ততটুকুই করি। ওইটাই বাচ্চাদের। আর আমার মেয়ে এখন বলবেন যে মেয়ের সাথে তো কথা বলো, অবশ্যই। সেটা হলো কি, আমার মেয়ে ভিডিও কল দিয়ে আমাকে সারাক্ষণই রেখে দেয়। তো ভিডিও কল দিয়ে ও লিখতে থাকে, পড়তে থাকে। আমিও মাঝে মাঝে দেখা যায় আমি ঘুমাই গেছি। সেদিন তিন মানে সন্ধ্যা সাড়ে সাতটার দিকে ও কল করছে, তো আমার না এত ঘুম আসছে, মানে হঠাৎ করে আমি যে কখন ঘুমাই গেছি ওকে ভিডিও কলে রেখে আমি জানিই না। সাড়ে দশটা পৌনে এগারোটায় রাত আমার চোখ খুলছে, দেখি কি আমার মেয়ে সেই মোবাইলের সামনে ভিডিও কলে। আমি বললাম, কিরে তুই এখনও ফোনটা রাখোস নাই? বলে না। আমি বলি, আমি ঘুমাই গেছি, তুই রেখে দিবি না? বলে কেন, তাতে কী হয়েছে? ওর স্যার আসছিল, ও পড়তে বসছে, ও খাইছে, ওই আমার ভিডিও কলে রেখে। তো আমার বাচ্চা দুইটার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ জানি ওদের অনেক শক্ত করে তৈরি করে, ওরা জানি সামনের দিনগুলা ভালোভাবে পার করতে পারে, একটা ইমানদার বাচ্চা হয়, পড়াশোনা ঠিকভাবে করে, এইটাই নেক হায়াত দান করুক আল্লাহ ওদের। আমি দোয়া করি। আমি মা হিসাবে কি বলবো, মানে আমি চাই আমার ভাগ্যে যদি এখনও কোনো সুখ থাকে সেটাও আমার বাচ্চাদের দিয়ে দিক আল্লাহ। এখন আমার কি মনে হয় জানেন, যে আমার আর কোনো কিছু চাওয়া পাওয়ার নাই। আজকে দিনটা কাটছে আলহামদুলিল্লাহ, আর রিজিকের মালিক আল্লাহ। আর ভাতের কথা মানে খাবারের কথা বলবো, ওটা তো কথার কথা, যদি খুব বেশি ক্ষুধা লাগে এক মুঠ চাল খেয়ে তিন গ্লাস পানি খেলেও পেট ভরবে। আর আল্লাহ আজ পর্যন্ত কোনো বান্দাকে না খাইয়ে মারে নাই। গাছের পাতা খাইয়ে অনেক মানুষ বাঁচে, যেমন আফ্রিকার মানুষ মাটির বিস্কিট বানায় খায়। কোথায় যে কার রিজিক আছে এটা আসলে কেউ বলতে পারে না। আর এই যে দুনিয়ার এত কিছু করি, এত কিছুই, এগুলো আসলে কিচ্ছুই না। আমার কথাই যে মাঝখানে এই কয়টা বছর আমরা বাঁচি, এটা আসলে একটা পরীক্ষার মতো একটা, মোট কথা আমি বলবো এগুলো একটা যুদ্ধ, আর কিছুই না। তো নিজের বাস্তব অভিজ্ঞতা থেকেও না অনেক কিছু হয়েছে। এখন আমার এরকম হয়েছে, আমার এই কোনো কিছুর উপরে বিশ্বাস করেন আমার আর কোনো মায়া কাজ করে না, কোনো চাওয়া পাওয়া কাজ করে না, আমার এই রকম হয়েছে। তো ওইটাই, জীবনে না পাওয়ার পরিমাণটা এত, মানে বিয়ের আগের কথা বলবো আলাদা, তখন চাওয়া পাওয়া ওইভাবে না, বাবা যা দিছে তাই সেটা নিয়ে সন্তুষ্ট, কিন্তু আমি এখানে টাকা পয়সার কথা বলতেছি না। তারপরে জীবনটা মানে ওইটাকে ওইটাকে কি বলবো আমি, মানে টাকা পয়সা না, মানে একটু সম্মান, একটু ভালোবাসা, একটু শ্রদ্ধা, এটার জন্য যে কাতরাইছি আমি, প্রতিনিয়ত অপমান, অপদস্থ, মানে কি বলবো। তা আল্লাহ যে এই ডিসিশনটা নিছে, এটা আল্লাহ আমি বলবো আমার ভালোর জন্যই নিছে। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আল্লাহ যেইভাবে রেখেছে আলহামদুলিল্লাহ। শুধু বাচ্চাগুলোর জন্য কষ্ট হয়। আল্লাহ তুমি ওদের মন শক্ত করো, ওরা যেন ঠিকভাবে পড়াশোনা করে, নিজের পায়ে নিজে দাঁড়াতে পারে, নিজের সৎ পথে ইনকাম করতে পারে, নিজেদের জীবিকা নিজেরা বহন করতে পারে। আমার বাচ্চাদের কাছে, আল্লাহর কাছে আমার এইটাই চাওয়া। বাচ্চাদেরও বলি যে আমার জীবনটা যত যতটুকু বেঁচে আছি আমার তখনই সার্থক হবে যখন আমি দেখব তোমরা একটা ইমানদার বাচ্চা হয়েছো, নিজে ভালো পড়াশোনা করে। ভালো পড়াশোনা মানে কি একদম টপ হইতে হবে সেটা না, কারণ জীবনে বেঁচে থাকতে হলে টাকা পয়সার দরকার আছে, জবের দরকার আছে। আর এখনকার যুগে সার্টিফিকেট ছাড়া কোনো দাম নাই। আল্লাহর উপরে তো অবশ্যই বিশ্বাস আছে। তা আল্লাহ তো বলছে যে জ্ঞান অর্জন করো, তাই না? তা আমি ওদের বলে দিয়েছি যে আমি তখনই আমার মনে আমি শান্তি পাবো, আমার জীবনে সবচেয়ে বড় পাওয়া যেদিন আমি দেখব যে তোমরা নিজেরা হালাল পথে ইনকাম করে তোমরা ভালো আছো। তোমরা ভালো আছো মানেই আমার জীবনের সার্থকতা, আমার মনের শান্তি। এইটা ছাড়া আমি আর কিছুই তোমাদের কাছে চাই না বাবা। আমাকে দিতে হবে ওরকম কোনো কিছু না। কিছু কিছু মা বাবা আছে তারা বলে কেন খাওয়াবি না, মা বাবা তোদের কষ্ট করে পড়াইছে, এই করছে, খাওয়াবি না কেন? অবশ্যই খাওয়াবো, এটা একটা দায়িত্ব। কিন্তু আমি আমার বাচ্চাদেরকে বলি না, কারণ আমি মনে করি প্রতিটা মা বাবার এটা দায়িত্ব। আল্লাহ তাদের সন্তান দিছে, মা বাবার লালন পালন করতে হবে, বাচ্চাদেরও দায়িত্ব। কিন্তু সেজন্য আমি আমি মনে করি না একটা মা বাবার ওইটা নিট থাকবে যে আমরা করছি তোদেরও করতে হবে, তাইলে তো এখানে দেনা পাওনা চলে আসলো, তাই না? তা আমি এটা কখনোই মনে করি না যে আমি আমার বাচ্চাদের করছি তো আমার বাচ্চাদেরও বাধ্য আমাকে করতে হবে, আবার আমাকে না করলে আমি বরদোয়া দিব বা কিছু, ব্যাপারটা ওরকম না। আমি চাই আমার বাচ্চারা ভালো থাকুক, আমি চাই আমার বাচ্চারা ভালো থাকুক সব দিক দিয়ে। এটা প্রতিটা মা বাবাই চায়। আমার সাথে সাথে ওরাও অনেক কষ্ট করেছে, মানে মানসিক একটা যে চাপ, ওই চাপটার ভিতরে ওরাও পার করছে। কারণ দেখবেন ঘরে যখন অশান্তি থাকে তখন পুরো ফ্যামিলির মানুষটা একটা অশান্তির ভিতর দিয়ে যায়, তার ভিতরে বেশি সাফার করে বাচ্চারা। তো অনেক পার্সোনাল কথা বলে ফেললাম, কেউ কিছু মনে করবেন না। সব শেষে একটা কথাই বলবো, আল্লাহ ছাড়া কেউ নাই, আল্লাহ ছাড়া আপন কেউ নাই। আল্লাহর উপরে ভরসা করতে হবে এবং ভরসা করে হাত পা গুটায় থাকলে হবে না, কাজ তো করতে হবে, তাই না? তা আল্লাহ সবাইকে কাজ করার তৌফিক দিক। আপনারাও আমার জন্য একটু দোয়া করবেন, ভিডিওগুলো পুরা ওয়াচ করবেন। আপনাদের আল্লাহর পরে আপনাদের সাপোর্ট খুবই দরকার। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।